আচ্ছা, হিমোসিলটা কি? অর্থোপোডা পর্বের প্রাণী দেহে পেরিটোনিয়াম আবরণীবিহীন অপ্রকৃত দেহগহ্বর বা হিমোলিম্ফ ধারণ করে, তাই হিমোসিল। এই তো অর্থোপোডাটা কি আসলে? অর্থোপোডা প্রাণী এক প্রাণীদেহে হচ্ছে প্রাণীদেহে প্রাণী দেহে মোট 11টি স্তরে 11টি পর্বের প্রাণী রয়েছে। এর মধ্যে অর্থোপোডা হচ্ছে, এই অর্থোপোডা হচ্ছে 7 নম্বর। এর অন্তর্ভুক্ত কি তাহলে? কাঁকড়া, পোকামাকড়, চিংড়ি ইত্যাদি। তাহলে কি দেখো, অর্থোপোডা পর্বের প্রাণী দেহের পেরিটোনিয়াম আবরণীবিহীন অপ্রকৃত দেহ গহ্বর বা হিমোলিম্ফ ধারণ করে, তাই হিমোসিল। প্রাণীদেহের মোট হচ্ছে 11টি পর্বের প্রাণী রয়েছে। তোমরা 7 নম্বরে এই কাঁকড়া, পোকামাকড়, চিংড়ি ইত্যাদি কী করে। তো এটুকু তো ঠিকই আছে। এখন হচ্ছে পেরিটোনিয়াম আবরণী বিহীন। তো এই পেরিটোনিয়াম আবরণী বিহীন মানে বলছে কি, দেখো পেরিটোনিয়াম আবরণবিহীন মানে বলছে যে পেরিটোনিয়াম কি আবরণীবিহীন কি দিয়ে উৎপন্ন হয় জানো? এটা হচ্ছে হাড়, এখান থেকে হাড় উৎপন্ন হয়, পেরিটোনিয়াম হাড়, তারপর হচ্ছে কিডনি, ফুসফুস, হাড়, কিডনি, ফুসফুস, মেরুদণ্ড। তো এইসব প্রাণীর তো আর আবার এইসব নাই, সেই জন্য এখানে হচ্ছে আবরণী বিহীন দেওয়া, দেখছো? এই জন্য এখানে আবরণী বিহীন দেওয়া, এগুলো নাই, সেই জন্যই হচ্ছে পেরিটোনিয়াম আবরণী বিহীন আগের থেকেই বলে দিচ্ছে। তাহলে এখানে দেখছো অপ্রকৃত দেহ গহ্বর, এটা হচ্ছে অপ্রকৃতই থাকে, দেহ গহ্বরটা যার কারণে অপ্রকৃতই থাকে, প্রকৃত নয়, অপ্রকৃত, যা হিমোলিম্ফ ধারণ করে। তো হিমোলিম্ফ কি আসলে আসে এখানে ই করা যাক। এখানে হচ্ছে হিমোলিম্ফটা হচ্ছে এদের রক্ত ধারণ করে আর কি। এদের তো রক্ত নাই, এদের রক্ত হচ্ছে সাদা কালার, বুঝছো? এক ধরনের সাদা পানির মতো এদের রক্ত, রক্ত সাদা পানির মতো।
তাহলে বোঝা গেল জিনিসটা কি, যে আর্থ্রোপোডা পর্বের প্রাণী দেহের পেরিটোনিয়াম আবরণীবিহীন অপ্রকৃত দেহগহ্বর বা হিমোলিম্ফ ধারণ করে, তাই হিমোসিল।